হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও সিলেট শহর নিয়ে। সিলেট শহর একটি শহর যেখানে পুরো ঐতিহ্য এবং আধুনিকতা সুন্দরভাবে মিশে আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সিলেট শহরের প্রাণবন্ত রাস্তা দিয়ে, যেখানে প্রতিটি কোণে একটি গল্প লুকিয়ে আছে। শহরের লাইভলি বাজার থেকে শুরু করে দৈনন্দিন জীবনের শান্ত মুহূর্তগুলো, সিলেট শহর একেবারে জীবন্ত। চলুন শুরু করা যাক। সিলেট শহর একদমই অন্যরকম। প্রথমে আপনি যেটা লক্ষ্য করবেন তা হলো এখানে এখানকার কোলাহল, তা যেন এক ধরনের সুরেলা অঙ্গীকারের মতো। রাস্তার মাঝে রিক্সা চলছে, দোকানদাররাও তাদের পণ্য বিক্রি করতে আওয়াজ দিচ্ছেন, আর স্থানীয় মানুষ তাদের দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত। তবে এই ব্যস্ততার মাঝেও একটি শান্তি রয়েছে। শহরটি যেন এক বিশাল প্রাকৃতিক আঙিনা, যেখানে গাছপালা আর দূরের পাহাড়ের দৃশ্য মিলে একটি অপরূপ পরিবেশ তৈরি করে। সিলেট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র। আমার বাবা গিয়েছিল হযরত শাহজালালের মাজারে, যিনি একজন প্রখ্যাত সুফি সাধক। মাজারের শান্ত পরিবেশ আর ভক্তদের নিবেদন সত্যিই অনুপ্রেরণাদায়ক। সিলেটের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা আর সম্প্রীতিতে গভীরভাবে আবদ্ধ এবং শহরের প্রতিটি কোণে সেই অনুভূতি স্পষ্ট। এদিকে আমার বাবা সিলেটের আরও কয়েকটি ঐতিহাসিক স্থানও দেখল। আলী আমজদ ঘড়ির টাওয়ার, যা সুরমা নদীর কাছে দাঁড়িয়ে রয়েছে, শহরের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এটি বাংলাদেশের অন্যতম পুরনো ঘড়ির টাওয়ার এবং আজও এটি সময়ে বাজে। কাছাকাছি কিয়ান ব্রিজ, যেটি সিলেটের প্রবেশদ্বার বলা হয়, একটি অসাধারণ দৃশ্য, বিশেষত সন্ধ্যায় যখন এটি আলোকিত হয়। এই ঐতিহাসিক স্থানগুলো সিলেটের সমৃদ্ধ ইতিহাস এবং দেশের অন্যান্য স্থানগুলির সাথে এক সংযোগের প্রতীক। আমার চ্যানেলে কিয়ান টাওয়ার নিয়ে আরেকটা ভিডিও আছে, আপনারা ওটা নিয়ে জানতে চাইলে দেখে নিতে পারেন। সিলেট শহর ঘুরে এসে আমার বাবা উপলব্ধি করলো, শহরের ঐতিহাসিক স্থান বা রাস্তা নয়, বরং এখানকার মানুষগুলি সিলেট শহরকে বিশেষ করে তোলে। তাদের উষ্ণতা, মনোবল এবং প্রাণবন্ত সংস্কৃতি শহরটির প্রাণ। এখানকার এখানে স্থানীয় বাজার, ঐতিহাসিক স্থান ইত্যাদি সব কিছু মিলিয়ে সিলেট শহর এক সুন্দর, অনেক সুন্দর অভিজ্ঞতা তৈরি করে। ধন্যবাদ আপনাদের সঙ্গ দেওয়ার জন্য। পরবর্তী ভ্রমণ পর্যন্ত ভালো থাকুন এবং নতুন কিছু আবিষ্কার করতে থাকুন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Don't forget to like and subscribe. Bye bye.